আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে আমরা ক্লাসটি শুরু করা যাক আরবি ভাষা। আজ অনেক গরম। আলিয়ম হার জিয়াদা। It is very hot today. আলিয়ম অর্থ হলো আজ, হার জিয়াদা অর্থ হলো গরম অনেক, মানে আজ অনেক গরম। আমি কিছু বুঝতে পারি নাই। আনা মা ফাহ মা ফাহিম শাই। I don't understand anything. আনা অর্থ হলো আমি, মা ফাহিম শাই অর্থ হলো কিছু কিছু বুঝতে পারি নাই। আমাকে কিছু সময় দাও। আতিনি ওয়াক্ত শুয়াইয়া। Give me some time. আতিনি অর্থ হলো আমাকে দাও, ওয়াক্ত শুয়াইয়া অর্থ হলো সময় একটু। আমি দোকানে যাচ্ছি। আনারু মাহাল। I am going to the store. আনারু অর্থ হলো আমি যাচ্ছি, মাহাল অর্থ হলো দোকানে বা মার্কেটে যাচ্ছি বোঝায়। রুমে কেউ নেই। ফিল গুরফা মাফি আহাদ। There is no one in the room. Feel গুরফা অর্থ হলো রুমে, মাফি আহাদ অর্থ হলো কেউ নেই, মানে রুমে কেউ নেই। আমি রুমে যাচ্ছি। আনা রুহ আল গুরফা। I am going to the room. আনা রুহ অর্থ হলো আমি যাচ্ছি, আল গুরফা অর্থ হলো রুমে, মানে আমি রুমে যাচ্ছি। আমি আজকে খুব ক্লান্ত। আনা আলিয়ম থাবান মাররা। I am very tired today. আনা আলিয়ম অর্থ হলো আমি আজকে, আথাবান মাররা অর্থ হলো খুব ক্লান্ত। আমি বাথরুমে যাব। আনা রুহ আল হাম্মাম। I will go to the bathroom. আনা অর্থ হলো আমি, রু অর্থ হলো যাব, আল হাম্মাম অর্থ হলো বাথরুমে। তুমি এখন কাজ তুমি এখানে কাজ করো। ইনতা সুগল হুনা। You work here. ইনতা অর্থ হলো তুমি, সুগল অর্থ হলো কাজ করো, হুনা অর্থ হলো এখানে। আমি ঘর পরিষ্কার করতেছি। আনা নাজিফ আল গুরফা। I am cleaning the house. আনা অর্থ হলো আমি, নাজিফ অর্থ হলো পরিষ্কার করতেছি, আল গুরফা অর্থ হলো ঘর। আমি এখন অফিসে যাচ্ছি। আনা আলিয়ম রুহ মাকতাব। I am going to the office now. আনা অর্থ আনা আলহিন অর্থ হলো আমি এখন, রু মাকতাব অর্থ হলো অফিসে যাচ্ছি।
আমি হোটেলে থাকি। আনা সাকিন ফি ফন্দুক। I am staying at a hotel. আনা অর্থ হলো আমি, সাকিন ফি অর্থ হলো থাকি, ফন্দুক অর্থ হলো হোটেলে। আমি একটি রুটি চাই। আনা এবি ওয়াহেদ খুবুজ। I want a loaf of bread. আনা এবি অর্থ হলো আমি চাই, ওয়াহেদ খুবুজ অর্থ হলো একটি রুটি, মানে আমি একটি রুটি চাই। আমি মাংস খাই না। আনা মা আক্কেল লাহাম। I don't eat meat. আনা মা আক্কেল অর্থ হলো আমি খাই না, লাহাম অর্থ হলো মাংস, মানে আমি মাংস খাই না। এটা কোথায় যাবে? হাজা ওয়েন রুহ। Where will it go? হাজা অর্থ হলো এটা, ওয়েন রু অর্থ হলো কোথায় যাবে, মানে এটা কোথায় যাবে বোঝায়।